আচ্ছা বলুন তো দিল্লি চলো কে ডাক দিয়েছিলেন স্যার নেতাজি সুভাষ চন্দ্র বোস বাহ বাহ খুব ভালো আচ্ছা একজন দেশপ্রেমিকের নাম বলুন তো অনেকেই তো আছে যেমন মহাত্মা গান্ধী বাহ বাহ খুব সুন্দর আচ্ছা বলুন তো ভারত কবে স্বাধীন হয় স্যার ভারত উনিশশো সালে স্বাধীন হব হব করতে করতে শেষে উনিশশো সাতচল্লিশ সালের পনেরো আগস্ট স্বাধীন হয় খুব সুন্দর এটা লাস্ট প্রশ্ন বলুন তো আকাশে কতগুলো তারা আছে স্যার এখনো সেটা জানা যায়নি তবে বিজ্ঞানীরা এটা নিয়ে গবেষণা করছে এবার আপনি আসতে পারেন ভাইয়া আপনাকে কি কি প্রশ্ন গুলো আমার তো মনে নেই কিন্তু উত্তর গুলো হচ্ছে নেতাজি সুভাষ চন্দ্র বোস অনেকেই তো আছে যেমন মহাত্মা গান্ধী উনিশশো সালে হবো হবো করতে করতে শেষে ১৯৪৭ সালের পনেরোই আগস্ট এখনো জানা যায়নি তবে বিজ্ঞানীরা এটা নিয়ে গবেষণা করছে আপনার নাম কি নেতাজি সুভাষ চন্দ্র বোস আপনার বাবার নাম কি অনেকই তো আছে যেমন মহাত্মা গান্ধী আপনার কবে জন্ম হয়েছে উনিশশো সালে হব করতে করতে শেষে উনিশশো সালে পনেরোই আগস্ট আপনি কি পাগল হয়ে গেছেন এখনো জানা জানি তবে এটা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করছে নাকি আমি দশটি প্রশ্ন করব যা পানির মতো সহজ অথবা একটি প্রশ্ন করব যা লোহার মতো কঠিন উত্তর দেওয়ার আগে ভালো করে ভেবে দেখুন আপনি কোন প্রশ্ন উত্তর দিতে চান সহজ দশটি নাকি কঠিন একটি আমি কঠিন একটি প্রশ্নের উত্তর দিতে চাই তাহলে বলুন কোনটি প্রথম আসে দিন রাত দিন প্রথমে আসে স্যার কিভাবে আপনি বলেছেন তৃতীয় কোনো প্রশ্ন করবেন না তাই চাকরিটা আমার ফাইনাল

এক হাতে একটি হাতিকে কিভাবে উপরে তুলবেন এক হাতে আটবে এমন হাতিকে খুঁজে পাবেন না কংক্রিটের মেঝেতে ডিম ফেলবেন কিন্তু ফাটবে না কিভাবে করবেন এটা কংক্রিটের মেঝে অনেক শক্ত তাই ফাটার কোনো আশঙ্কাই নেই